এখানে আমাদের কোম্পানি প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো কাস্টমারকে।
ডিসকাউন্ট থাকবে।
জি, আমাদের নিজস্ব কোম্পানি প্রাইস লিস্ট আছে, আমি কোম্পানি প্রাইস লিস্টটা কাস্টমারকে দিয়ে দেবো। এখান থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে যা আসে এইভাবে কোম্পানি প্রাইস লিস্ট থাকবে। এই প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে ওইটাই আমি কাস্টমারকে দিব, কাস্টমার নিজের হাতে দেখে নেবে।
আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কল করবেন, আপনারা দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। দেখাইছি, আরেকবার দেখেন জ্বলন্ত অবস্থায়, যে লাইটিং অবস্থায় দেখেন।
এই যে লাইটিং অবস্থায় দেখেন কত সুন্দর, কত সুন্দর, এগুলো সবই নিজস্ব প্রোডাক্ট আপনার।
জি, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানেও তো সুইচ অনেক রাখা আছে, ইলেকট্রিক পয়েন্ট,
জি, সুইচ বোর্ডের কোনো স্যাম্পল বাংলাদেশে এমন কোনো সুইচ নাই যেটা আমার কাছে আসলে না পাবে।
সব ধরনের কালেকশন পাবেন।
প্রত্যেকটা কালেকশন আমি কাস্টমারকে দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা ইলেকট্রিক পয়েন্টে, আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন?
অ্যাকচুয়ালি আমাদের ইলেকট্রিক সমস্ত প্রোডাক্টগুলাই আমাদের দোকানে আছে, অর্থাৎ ইলেকট্রিক পয়েন্টে আছে।
অ্যাড্রেসটা কোথায়?
জি, বা অ্যাড্রেসটা হইতেছে আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 3 নাম্বার গেট দিয়ে ঢোকে হাতের বাম পাশে।
অ্যাড্রেসটি,
আমি লোকেশনটা আবার দেখাই দিব, আপাতত প্রোডাক্টগুলো দেখাই।
প্রোডাক্টগুলো কি কি আইটেম আছে ডিটেইলস একটু বলবেন, কোয়ালিটি কেমন হবে।
জি, আমার
আর আমরা তো জানি আপনি এই যে ইপিএল আপনার নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডিলার দেওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডিলার দেওয়া যাবে।
জি,
তো আমি শুরু থেকে দেখাই, একটা বাসা বাড়িতে সাধারণত শুরু হয় একটা মিটার দিয়ে। আমাদের কাছে মিটারটাও পেয়ে যাবে আপনার, মিটার থেকে আমরা শুরু করি।
মানে একটা বাসা বাড়িতে যাবতীয় যা কিছু লাগে সকল কিছু পাওয়া যাবে আপনার দোকানে।
জি, সকল কিছু। জি, আমাদের এখানে মিটার আছে, মিটার আপনার 450 টাকার থেকে শুরু। জি, মোটামুটি যেটা রিডিং দিবে এরকম, অনেক সস্তায়ও দেয়, কিন্তু রিডিং যদি না দেয় সেক্ষেত্রে তো নিয়ে লাগায় লাভ নাই।
450 টাকা মাত্র। জি জি, আসলে
450 টাকা থেকে শুরু মিটার। মিটারের পরে যে জিনিসটি দরকার হয় এটা হচ্ছে কেবল।
কেবল দরকার।
জি,
আচ্ছা, কেবলের কোয়ালিটি কেমন হয়?
আমাদের এখানে আমাদের নিজস্ব কোম্পানির যে কেবল, আমরা প্রত্যেকটা কেবল গুণগত মান সম্পন্ন ভাবে করে থাকি, কোয়ালিটি সম্পন্ন করে থাকি।
Quality full.
ঠিক আছে, কোয়ালিটি ফুল মাল আপনার আমি একটু দেখাই। আমাদের যে কেবলগুলা, সেই কেবলগুলা আমি যেভাবে দেখাই জাস্ট কাস্টমারও ওইভাবেই আমার থেকে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে এসে এভাবে চেক করে দেখে নিতে পারবে।
প্রথমত সাধারণত যে এইভাবে চেক করে দেবে। প্রথমে দেখতে হবে যে এটা অ্যাকচুয়ালি তামা কিনা।
কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে কেবল কিনতে গেলে?
জি, কেবল কিনতে গেলে প্রথমে দেখতে হবে যে এটা তামা কিনা।
তামাক
তো আসেন আমাদের এইভাবে কাটবেন, কাটার পরে দেখবেন যে আসলে এটা তামা কিনা।
কাটার পরে তামাক কিনা
এটা তামা চেক করার উপায় হইতেছে এমনি করে ধরবেন, ধরার পরে আপনি ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার দিয়ে এইভাবে ঘষবেন, সাদা হয় কিনা, রং যায় কিনা, এই বিষয়গুলো আছে।
ঘষবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি অন্য কিছু হয়, যেমন অ্যালুমিনিয়াম হয়, সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে। আচ্ছা, ঘষা দিলে
ঠিক আছে, এইগুলো একটা। দ্বিতীয়ত হইতেছে আপনাদের চুম্বক আছে, এইভাবে চুম্বক দিয়ে টেস্ট করে নিবে যে এটা ধরে কিনা। যদি এটা লোহা থাকে সেক্ষেত্রে ধরে যাবে।
ধরে কিনা।
আসলে এটাও চুম্বক কিনে, এটাও টেস্ট করে দেখতে পারেন যে এটা চুম্বক কিনা, এটার মধ্যে ধরবে না।
আচ্ছা, এই ধরে গেছে কিন্তু এটাতে ধরতেছে না, ধরতেছে না।
ঠিক আছে, এই দুইটা গেল।
আচ্ছা, দুইটা চেক করার উপায় দেখলাম।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের এটা যে আমরা যে তামাটা ব্যবহার করি এটা 100% ইম্পোর্টেড তামা, অরিজিনাল ইম্পোর্টেড তামা। আর এই পিভিসিটা যে ব্যবহার করি এটা ভার্জিন পিভিসি। এখানে আপনার এই যে ফায়ার প্রুফ কোটেড আছে, এটা অরিজিনাল ভার্জিন কোটেড। আর যে পিভিসিটার উপরে আমরা ব্যবহার করি এটা এসটি পিভিসি বলে, 100% আপনার ইম্পোর্টের মাল এগুলা প্রত্যেকটা জিনিস।
আচ্ছা, আপনি দীর্ঘদিন যাবত কাজ করতেছেন তো, কত বছর যাবত বিজনেস করতেছেন?
জি, আমরা দীর্ঘদিন যে আমাদের এই বিজনেস অনেক পুরনো, অনেক পুরনো, সেটা আপনার বছর বলে না দিই, কারণ আমি 2 দিনে আসি বা 10 বছর আসি ওটা কোনো বিষয় না। বিষয় হইতেছে যে আমি কোয়ালিটি সম্পন্ন মাল কাস্টমারকে দিতে পারতেছি কিনা, আর আমার মালের কথার সাথে কাজের মিল আছে কিনা, মালের মিল আছে কিনা।
কাজের মিল আছে। কত গজ আছে এটার মধ্যে?
জি, এটার মধ্যে 100 গজ করে থাকবে, প্রত্যেকটা কয়েলে 100 গজ করে থাকবে।
100 গজ করে। কালার আছে না?
হ্যাঁ, কালার আছে আমার এখানে লাল, কালো, আপনার কি বলে এটাকে হলুদ, সবুজ, প্রত্যেকটা কালারই আমার কাছে পাবে।
হলুদ কালার। আচ্ছা, বিভিন্ন কালার
সাথে সাথে সাইজগুলো পাবে, 1.0 থেকে শুরু করে একদম 16 RM পর্যন্ত বাসা বাড়ির জন্য যেগুলো লাগে প্রত্যেকটা সাইজ আমার কাছে ইনস্ট্যান্ট পাবে।
ইনস্ট্যান্ট পাওয়া যাবে। এখানে সব কিন্তু কেবল রাখা আছে, জাস্ট ডিসপ্লে। ওনাদের গোডাউনে স্টকে এন্ড ফ্যাক্টরি তো আছে যেখানে প্রস্তুত করতেছে এগুলা।
জি জি অবশ্যই, জি
তো আপনারা সরাসরি যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
নিতে পারবে।
হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হোলসেলে যারা নিয়ে ব্যবসা করতে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে এবং আমার দোকানে সরাসরি চলে আসতে পারবে, সরাসরি এসেও নিতে পারবে। আর জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, কোথায় সেটা আমরা আবারও বলে দিব, আমরা ভিডিও আকারে দেখাও দিব আপনাদের। আচ্ছা ঠিক আছে, দুইটা উপায় দেখলাম আমরা।
আর আমি জি, আর আরেকটা জিনিস হইতেছে, যদি কেউ চায় এভাবে পোড়ায়ও দেখাইতে পারবে, যেটা অ্যাকচুয়ালি আসলে ফাই কিনা, ফায়ার প্রুফ কিনা, এগুলো আসলে পোড়ায় দেখাতে হয় না।
আচ্ছা, ফায়ার
তারপর আমি ভিডিওটা দেখানোর জন্য দেখাই দিতেছি।
এই যে আমরা পুরোও দেখাইতেছি, দেখেন ফুটতেছে না, ফুটবে কি এটা?
জি দেখেন, আপনি নিজেই দেখেন,
আচ্ছা, এই যে আগুন ধরায় দিছি ভাই, দেখেন মানে কিছু হইছে,
আগুন যাওয়ার সাথে সাথে এটা থেমে যাবে। এটা কারণ হচ্ছে আগুনটা সামনের দিকে আর বাড়বে না।
থেমে যাবে। জি জি,
এখন এই পোড়া জায়গার মধ্যে আপনি যতই আগুন দিবেন, যতই আগুন দিবেন, এটা সামনের দিকে বাড়বে না, এটা কাজ এখানে শেষ, এই পর্যন্ত শেষ, এটা সামনের দিকে বাড়বে না।
মানে যতটুকু ধরছে এতটুকু।
এইভাবে আমি যেভাবে দেখাইলাম এভাবে দেখে নেবে। সাথে সাথে এগুলা গ্যাসগুলো ঠিক আছে কিনা, গ্যাসগুলো আপনার গ্যাস মিটার দিয়ে মেপে মেপে নেবে, ঠিক আছে। এখন আসেন আমাদের প্রাইসগুলো একটু বলি। আমি 3.22 এখন সাধারণত তামার দাম বেড়ে গেছে, প্রত্যেকটা কোম্পানির দাম বাড়াই দিছে, কিন্তু এখনও কাস্টমার, আমার যেহেতু কোম্পানি নতুন, প্রচারের জন্য পুরা সারা বাংলাদেশ আনাচে কানাচে পৌঁছে দেওয়ার জন্য যেন সবাই ব্যবহার করতে পারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, আমি সেজন্য এটা প্রাইস দিছি 1.3 মাত্র 1250 টাকা।
1250 টাকা, 100 গজ,
1250 টাকায় 100 গজ 1.3, 2.0 পাবে 2250 টাকায়।
2250।
জি, 2.0 আছে 2250 টাকায় 1.3, 2.0 আমার এখানে ইনস্ট্যান্ট আছে।
এটা হচ্ছে 2.
জি, এটা হইতেছে 2.0, যেটাকে আপনার 3.20 বলা হয়।
জি জি,
3.20 হইতেছে আপনার 2250 টাকা। আর আপনার 1.3 যেটা 3.22, এটা পাবে মাত্র 1250 টাকায়।
1250।
জি, এইভাবে প্রত্যেকটা সাইজের তার আমার কাছে আছে। কেউ যদি ভালো মানের চায় যে সেম গ্যাস সেম কোয়ালিটি মাল নেবে, সেটাও আমার কাছে আছে, হেভি মালও আছে, একদম সেম টু সেম বড় বড় কোম্পানিগুলো। যে আমার কাছে দেখেন বিআরবি আছে, ইনস্ট্যান্ট বিআরবি আছে।
আচ্ছা, এই
যদি কেউ কোম্পানির মালগুলো নিতে চায়, বিআরবি আছে, আর আর আছে, বিজলি আছে, ঠিক আছে, এসকিউ আছে, যেই ব্র্যান্ড চাবে আমি তাকে সাপোর্ট দিতে পারবো।
জি জি,
পাশাপাশি আমার ব্র্যান্ড হলে তো কোনো কথাই নাই, ইনস্ট্যান্ট আমার জায়গায় বসে যত টাকার মাল লাগে, যত কয়েল মাল লাগে আমি কাস্টমারকে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার প্রত্যেকটা কয়েলের দাম আগেই বলছি, 322 যেটা আছে 322 সেটা পড়বে 1250 টাকা। কোম্পানির লোগো দেওয়া আছে ইপিএল, ঠিক আছে, সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটর আছে, এখানে আছে আপনার ঢিমা, ইয়া কি বলে এটা কাট আউট আছে, ঢিমার আছে।
ইপিএল সকেট পাচ্ছেন, কাট আউট, অর্থাৎ সবই পাচ্ছেন ইপিএল এর।
দেখেন প্রত্যেকটার মধ্যেই দেখেন ইপিএল লোগো দেওয়া আছে, ঠিক আছে।
জি, এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, আমার নিজস্ব ব্র্যান্ডের। যদি কেউ আপনার 2 পিন প্লাগ নিতে চায়, 2 পিন প্লাগের মধ্যে আমার দেখেন লোগো দেওয়া আছে। হোল্ডার যদি বড় হোল্ডার কেউ নিতে চায়, বড় হোল্ডারের মধ্যে লোগো দেওয়া আছে। অর্থাৎ আমার এখানে যে মালগুলো আছে ইলেকট্রিক মাল, অনেক আইটেম, আসলে সব আইটেম করা যায় না, হাজার হাজার আইটেম।
আচ্ছা ঠিক আছে,
আমি যতটুকু সম্ভব সচরাচর কাস্টমারের লাগে এই মালগুলো আমার নিজের ব্র্যান্ডের করার চেষ্টা করি এবং কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করি। আমার ইপিএল লোগোটা যেটার মধ্যে লাগবে, যে প্রোডাক্টটার মধ্যে লাগবে, ওই প্রোডাক্টে কোয়ালিটি সম্পন্ন হবে, মান সম্পন্ন হবে। মানে আজে বাজে কোনো মাল আমি করি না, আজে মালে কোনো মালের মধ্যে আমার কোম্পানির লোগো লাগাই না। তার থেকে শুরু করে জি
যারা নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবে। এখানে আমার হোল্ডার আছে, দেখেন হোল্ডার আমার ব্র্যান্ড ছাড়া হোল্ডার আছে, ব্র্যান্ডেরও আছে, ব্র্যান্ড ছাড়াও আছে। এই হোল্ডারগুলো আমি যদি পাইকারি কেউ নিতে চায়, শুধু 90 টাকার থেকে শুরু ডজন, 90 টাকার থেকে শুরু, বিভিন্ন রকমের আছে কিন্তু 110 টাকা আছে, 135 টাকা আছে, 170 টাকা আছে, আরও ভালো মানের দামিও আছে, এগুলো নিতে পারবে।
90 টাকা ডজন।
এখানে কালারিং হোল্ডারগুলো আছে, দেখেন যে কালারিং হোল্ডারের মধ্যে আমার ব্র্যান্ডের নাম দেওয়া আছে, জি ইপিএল, জি ব্র্যান্ডিং করা আছে,
এই যে ইপিএল ব্র্যান্ডিং করা আছে কিন্তু প্রত্যেকটা গায়ে কিন্তু দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে থাকবে কিন্তু ইপিএল।
জি থাকবে ইনশাল্লাহ। সাথে সাথে যদি এই সুইচের ছাড়াও এখন সচরাচর কিন্তু এই সুইচটা খুব কম লাগায়, ম্যাক্সিমামই লাগায় এগুলা। এগুলা দেখেন, এটা আমার আমদানিকৃত, আমার ইম্পোর্টের মাল, এটাও আপনি দেখতে পারেন। এমপেল কোম্পানি প্রাইস লিস্ট আছে, যে লাইটিং হবে, এটা পুরো ফুল সিরিজ আছে, 1 1 দেখেন 1 2 3, পুরো আপনি সিরিজ করা 1 2 3 4,
লাইটিং হবে এখানে খুব সুন্দর, ডায়মন্ড কাট করা আছে না, ডায়মন্ড কাটের মধ্যে হবে। দেখেন 1 4, 4টা আছে, 3টা আছে, 2টা, 1টা।
দুইটা আছে, 2 পিন সকেট আছে,
আচ্ছা, 2 পিন সকেট পাচ্ছেন। এগুলো অ্যাম্পলের,
জি এমপেলের 13 মাল্টি আছে, জি অনেক হেভি কোয়ালিটি।
অনেক হেভি কোয়ালিটির হবে কিন্তু, হ্যাঁ
আমি আপনাকে দেখাচ্ছি, এগুলাকে দেখেন, এটা হয়তো 6 পিন, এটা আছে আপনার 15 এম্পিয়ার এসি সকেট যেটাকে বলে, জি ফ্যান রেগুলেটর আছে, ফ্যানের রেগুলেটর আছে, দেখেন ওয়াটার, জি ওয়াটার প্রুফ বেলপোশ, জি ওয়াটার প্রুফ থাকবে, বাইরে লাগাবে কোনো সমস্যা হবে না।
6 পিনের পাচ্ছেন। দেখেন একদমই স্মুথ থাকবে কিন্তু এগুলা। হ্যাঁ, সুইচগুলা দেখেন কতটা স্মুথ কাজ করতেছে। আর রেগুলেটরটাও দেখেন একদম ইজি থাকবে এগুলো। আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে এটা, 100% ওয়াটারপ্রুফ।
দেখেন এখানে পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই, যে সবটাকে ইউজ করা যায়, ঠিক আছে।
মানে এগুলো হচ্ছে ইনডোর আউটডোর সব জায়গায় ইউজ করতে পারবেন আপনি,
এটা হইতেছে এম্পেল। এখানে আমাদের কোম্পানি প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টে থেকে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো কাস্টমারকে।
ডিসকাউন্ট থাকবে।
জি আমাদের নিজস্ব কোম্পানি প্রাইস লিস্ট আছে, আমি কোম্পানি প্রাইস লিস্টটা কাস্টমারকে দিয়ে দেবো। এখান থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে যা আসে এইভাবে কোম্পানি প্রাইস লিস্ট থাকবে, এই প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে ওইটাই আমি কাস্টমারকে দিব, কাস্টমার নিজের হাতে দেখে নেবে, জি
আরো বিস্তৃত জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কল করবেন, আপনারা দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আছে। যারা আপনার সাথে ব্যবসা করবে ডিলারশিপ নিতে পারবে কি?
এইটা ছাড়াও জি অবশ্যই ডিলারশিপ নিয়ে ব্যবসা,
ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবে? আপনার প্রোডাক্ট বা আপনার তার, আপনার প্রোডাক্ট যেগুলো আছে
ইপিএল জি
ইপিএল এর যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে কিনা?
অবশ্যই ব্যবসা করতে পারবে। আমার এই ব্র্যান্ড ছাড়াও যদি কেউ চায় যে আমরা কালারিং সুইচ ব্যবহার করবো, কালারিংও আমার কাছে অনেক আইটেম আছে। এগুলো কালারিং আইটেমগুলো দেখেন, এখানে যে কালারিং এর মধ্যে আরেকটা ভালো খুব সুইচ আছে, এই সুইচটা দেখতে পারেন।
যেগুলো হচ্ছে কালারিং,
এই যে এই সুইচটা আছে, জি খুবই সুন্দর।
রাজকীয় কিন্তু সুইচটা অনেক সুন্দর, অনেক
এই যে এসইসি আছে, এসইসির মধ্যে আপনি কালার দেখেন, এই একটা কালার আছে, আপনার গোল্ডেন কালার আছে, আইভরি কালার আছে।
বিভিন্ন কালার কিন্তু।
এখানে আমার সুইচের কিন্তু কোনো শেষ নাই, দেখেন সুইচের স্যাম্পল দেখেন।
আচ্ছা, অনেকগুলা হয় কি কালার এরকম চেঞ্জ বা চলে যেতে পারে, এগুলা তো এরকম হওয়ার সম্ভাবনা নেই না?
এইটা আমি চেষ্টা করি সবসময় ভালো মালগুলো রাখার জন্য। এখানে আপনি দেখেন আমি এই মালটাই যেটা দিছি আপনাকে, এটা আপনি সারাদিন ঘষলে কালার যাবে না, কারণ এটা হচ্ছে ব্রাশ বডি, এটাকে ঘষলেও কালার যাবে না, হাতের ছোঁয়ায় তো যাবেই না ইনশাল্লাহ।
ঘষলেও কালার যাবে না।
যদি কেউ ভালো মানের মাল চায়, আরও ভালো মানের মাল আছে, বড় নবের মধ্যে মালগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে বড় নবের মধ্যে, জি এগুলো আছে বড় নবের মধ্যে।
এই যে কত সুন্দর, একদম স্মুথ থাকবে।
গ্লাস সুইচ যদি কেউ নিতে চায়, আপনি গ্লাস সুইচগুলো দেখেন, এটা হচ্ছে গ্লাসের, সম্পূর্ণ গ্লাসের।
জি জি, সুইচ। জি জি, এই যে দেখেন, যারা অনেকেই আছে হাউস বিল্ডিং এর কাজ করে, রিয়েল এস্টেটের কাজ করতেছে, তারা চাইলে কি বিল্ডিং এর জন্য, পুরো বিল্ডিং এর জন্য আপনার নিতে পারবে?
জি জি পুরো বিল্ডিং এর জন্য এগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে কালার আছে দেখেন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটা হইতেছে আপনার কপি কালার, গোল্ডেন কালার, এটা হইতেছে আপনার কি বলে এটা অ্যাশ কালার।
কফি কালার থাকবে,
এরকম 5টা কালার আছে এই গ্লাস বডির মধ্যে, 5টা কালার আছে।
5টা কালার হবে।
50% ডিসকাউন্ট থাকবে কোম্পানি প্রাইস থেকে প্রত্যেকটা মাল।
আচ্ছা, আসতে হবে কোথায়? ইলেকট্রিক পয়েন্টে কিন্তু আসতে হবে।
ইলেকট্রিক পয়েন্টে আসতে হবে, শুধু ইলেকট্রিক পয়েন্ট আসলে হবে না, electric point Sundarban square super মার্কেটের 3 নম্বর গেটে আসতে হবে।
ইপিএল ওনার নিজস্ব ব্র্যান্ড, 3 নাম্বার গেট,
যদি আমার সাথে কেউ ব্যবসা করতে চান, আমার থেকে মাল নিতে চান, ভালো মানের মাল চান, ইলেকট্রিক পয়েন্ট 3 নম্বর গেটে আসতে হবে। 3 নম্বর গেটে আসবেন, 3 নম্বর গেট দিয়ে ঢোকে হাতের বাম পাশের দোকানটা, খোঁজাখুঁজি করা লাগবে না, ভিতরে যে হয়রানি হতে হবে না, জাস্ট গেট দিয়ে ঢুকবেন, একদম ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন, ইজি।
3 নম্বর গেট দিয়ে ঢোকে হাতের বাম পাশের দিকের দোকানটাই।
এরপরে আমরা দেখা দিব গেটটা কোথায়।
যে ইনশাল্লাহ এরপরে দেখা দিব।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো ভাইয়া?
যে আপনার সুইচগুলো দেখানো হয়েছে, তারপরে কালেকশনের মধ্যে আপনার এই লাইটগুলো দেখাতে পারেন, বিভিন্ন রকমের লাইট আছে।
এখানে তো বাল্ব গুলো আছে না, এই যে বাল্ব 18 ওয়ার্ডের আছে, 5 ওয়ার্ডের আছে, বিভিন্ন ওয়ার্ডের দেখতে পাচ্ছি।
জি
এগুলো কি এসিডিসি?
এগুলো এসিডিসি আছে, এসিডিসি ছাড়াও আছে।
তারাও হবে।
জি 5 ওয়াট থেকে শুরু, 5 ওয়াট থেকে শুরু।
আচ্ছা,
এই মালটা যেটা আছে ওয়ালম্যাক্স, এটা কিন্তু স্যামসাং এর, ঠিক আছে।
আচ্ছা, সবগুলোই কি ওয়ালম্যাক্সের?
এটা এই বডিটা কিন্তু জি ওয়ালম্যাক্সের আছে, আমার অনেক কোম্পানি আছে।
কোয়ালিটি কেমন, আলো কেমন হবে এগুলা?
ওয়ালম্যাক্সের এটা কিন্তু আপনার স্যামসাং এর।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি দেয়?
জি ওয়ারেন্টি গ্যারান্টি বলতে 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি
মানে যারা সেল করবেন পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা 2 বছরের ওয়ারেন্টি দিয়ে সেল করতে পারবেন।
ওয়ারেন্টি সহকারে শেয়ার করতে পারেন না। যারা আমার থেকে পাইকারি সেল দিতে চান তারা কিন্তু কোনো 2 বছর নাই, তাদের হইতেছে জাস্ট আমার কাছ থেকে মাল কিনে নেবে, তাকে আমি ওপেন এটা দিয়ে দিব, কার্ডটা দিয়ে দিব, তারা যতদিনে বিক্রি করতে পারে ওই ডেটটাই তাদের থাকবে। কিন্তু কোম্পানি প্রাইসে জি কোম্পানির জন্য 2 বছরের গ্যারান্টি দেওয়া।
চমৎকার চমৎকার। আচ্ছা, 2 বছরের, এই যে 18 ওয়াটের না, 5 ওয়াট থেকে 15 ওয়াটের আছে, এই যে 15 ওয়াটের আছে, 18 ওয়াট পাচ্ছেন, 20 ওয়াটের পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন ওয়ার্ডার আছে এখানে, 5 ওয়াট থেকে 18 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট, জি 15 আছে, 30 ওয়াট পর্যন্ত থাকবে, 30 ওয়াট পর্যন্ত থাকবে। তারপরে এটা এই কোম্পানির এসিডিসিও আছে, এসিডিসি যাদের লাগে এসিডিসি নিতে পারবেন, সেম কোম্পানির এসিডিসি আছে।
আচ্ছা, এটা কিন্তু ওয়াল
জি, এটার এসিডিসি আছে, এটা হচ্ছে এসিডিসি, যেটা কারেন্ট গেলেও চলবে, যে 3 ঘন্টা ব্যাকআপ যাবে, 3 ঘন্টা প্লাস যাবে।
এসিডিসি 3 ঘন্টা ব্যাকআপ যাবে এটা।
এটা কোয়ালিটি ভালো।
প্লাস
আমার কাছে ট্রান্সটেকারও আছে, ট্রান্সটেকারের মাল আছে।
ট্রান্সটেক এই যে ব্রাইট এলইডি ল্যাম্প পাচ্ছেন আপনারা।
জি
ওকে,
আচ্ছা, এখন আমার কোম্পানির আরেকটা জিনিস আছে যেটা আমার নিজস্ব কারখানায় তৈরি, সেটা হইতেছে আপনার এই লাইটগুলো।
আচ্ছা, এগুলো তো ডেকোরেশন লাইট বলে না?
জি, ডেকোরেশন লাইট বলে, এগুলো বিভিন্ন রকমের আছে, বিভিন্ন কালারের আছে। এগুলো 250 টাকা করে পার প্যাকেট, 250 টাকা করে 35 মিটার, 35 ফিট, সরি 35 ফিট লম্বা,
কালার আছে কিন্তু অনেক। কত ফিট হবে? 35 মিটার পাচ্ছে, মানে পাইকারি দাম 250। এগুলা কিন্তু খুচরা কেউ যোগাযোগ করবে না, পাইকারির জন্য।
250 টাকা। না না, খুচরাও যদি নেয় তাও 250 টাকা আমরা দেবো।
সেম রেট, সেম রেট,
যেহেতু এটা আমার নিজের মাল, নিজের কোম্পানির মাল, আমি নিজের কারখানায় তৈরি করি, সেক্ষেত্রে এক পিস যে নেবে তার জন্য 250 টাকা, 10 পিস যে নেবে জি 250 টাকায়।
মাত্র 250 টাকায়। দেখেন এগুলা বাইরে কিনতে গেলে কিন্তু 350-400 টাকা লাগে, আর আপনি কিন্তু
জি, আর এই জিনিসটা আমি আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হইতেছে অনেকে বলে যে এক পিস নিলে 250 টাকা, আমি তো ভাই 50 পিস নেবো, 100 পিস নেবো, তার জন্য একই রেট থাকবে। কারণ যেহেতু আমি ভিডিও দিয়ে দিই, এক পিসের জন্য যে রেট, আমি 100 পিসের জন্য একই পিস রাখবো।
আমরা লাইটিং গুলো বাইরে দেখাবো ইনশাল্লাহ।
যে লাইটিংগুলো বাইরেগুলো দেখাবো। আর ব্যাকলাইট আইটেম আমার কাছে কোনো অভাব নাই। দেখেন ব্যাকলাইটের যারা
দেখেন কালার আছে কিন্তু বিভিন্ন কালার, মাল্টি কালার, এক কালারের, বিভিন্ন কালারে কিন্তু পাবেন আপনারা।
যে কালার আছে।
ওকে, এছাড়া আর কি কি কালেকশন আছে?
এছাড়া আপনি যে ব্যাকলাইটের আইটেম আছে, ব্যাকলাইটের আইটেমগুলো একটু দেখান। ব্যাকলাইটের আইটেম আমার কাছে অভাব নাই। দেখেন একেবারে যত রকমের ব্যাকলাইটের মাল আছে সব আপনাকে দিতে পারবো।
এই পাশে লাইটের,
যারা দোকানদাররা আছেন আপনারা পাইকারি মাল নিতে পারবেন। পাইকারি যারা ব্যবসা করার জন্য নেবেন, নতুন দোকান যাদের, নতুন ব্যবসা করতে চান, নতুন দোকান যারা অল্প অল্প যাদের ইলেকট্রিক সম্বন্ধে জ্ঞান আছে বা যারা একেবারেই বুঝেন না, তারা আমার সাথে যোগাযোগ করেন।
জি জি,
অল্প টাকার মধ্যে ভালো মাল দেব। কিছু মাল আছে ভাই এখন অ্যাড দেয় 2 টাকা 3 টাকা 4 টাকা দামের ফ্ল্যাগ দেখায়, 100 টাকা 200 টাকা দামের কয়েল দেখায়। এইগুলো এরকম বাজে ধরনের কোনো মাল আমি বিক্রি করি না, কারণ যেই মাল কাস্টমার কাছে বিক্রি করে হয়রানি হতে হয় ওই ব্যবসা আমি করি না। আমার কাছে যারা আসবে, জি বকা খাইতে হবে, আমার কাছে যারা আসবে ভালো মানের মাল পাবে।
দেখা গেছে প্রোডাক্ট নিয়ে পরে বকা খাইতে হয়েছে।
যারা কোয়ালিটি সম্পন্ন মাল চান আমার সাথে যোগাযোগ করবেন। Electric point, Sundarban square super market, 3 নম্বর গেট।
আচ্ছা ঠিক আছে, দেখেন কেবলের কি পরিমাণে কালেকশন, জাস্ট ডিসপ্লে করা আছে এগুলা সব। এছাড়াও কিন্তু ওনাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলা নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন অনলাইনেও কিন্তু এগুলা চলে প্রচুর।
জি জি, অনলাইন হচ্ছে।
যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন।
জি, তারপর আপনারা এই যে রড লাইটগুলো পাবেন, টিউব সেটগুলো পাবেন, টিউব সেটগুলো দেখেন।
জি জি, এগুলাও চালিয়ে নিতে পারবে। এই যে ব্র্যান্ডের আছে বিভিন্ন, ট্রান্সটেক আছে, ট্রান্সটেক আছে বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি, এগুলো চাইলে নিতে পারবে। এগুলো 350 টাকা থেকে শুরু, আমাদের এখানে 350 টাকা থেকে শুরু। বিভিন্ন কোম্পানির আছে, আমরা সাধারণত এখানে 350 টাকা থেকে শুরু করে দিচ্ছি।
কত ওয়াটের হবে এগুলা?
40 ওয়াট, 40 ওয়াট 350 টাকা থেকে শুরু।
40 ওয়াটের। মাল্টি প্লাগের কালেকশন আছে এই পাশে।
মাল্টিপ্লাগের কালেকশন আছে, মাল্টিপ্লাগগুলো আমাদের কাছে সর্বনিম্ন আমার কাছে আছে 50 টাকা।
সর্বনিম্ন কত থেকে স্টার্ট? 50 টাকায় মাল্টি প্লাগ পাচ্ছেন। দেখেন এগুলো নিয়ে কিন্তু 100-150 টাকা সেল দিতে পারবেন যারা ব্যবসা করবেন।
আমি আগেই বলছি যে জি সেল দিতে পারে ভাই, মার্কেটে কিন্তু আরো কম দামি আছে। আমি আগেই বলছি যে আমার কাছে যারা আসবেন কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন, কেবল অনেক বড় থাকবে।
কেবলও তো অনেক বড় থাকবে এটার সাথে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু কেবল বড় আছে, রিম্যাক্স ব্র্যান্ডের এগুলা।
জি
ওকে, এই পাশে কি কালেকশন আছে ভাই?
দেখেন এই যে যদি কেউ বাল্ব নিতে চান বাল্ব নিতে পারেন, বাল্ব বিভিন্ন রেটের আছে, আমার নিজস্ব কোম্পানির আছে, গ্যারান্টি দেওয়া আছে, 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে, গ্যারান্টি ছাড়া আছে, যে যেভাবে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
এক বছরের।
আর এগুলো আমি আগেই দেখাইছি, আরেকবার দেখেন জ্বলন্ত অবস্থায়, যে লাইটিং অবস্থায় দেখেন।
এই যে লাইটিং অবস্থায় দেখেন কত সুন্দর, কত সুন্দর। এগুলো সবই নিজস্ব প্রোডাক্ট আপনার।
জি, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানেও তো সুইচ অনেক রাখা আছে, এই যে ইলেকট্রিক পয়েন্ট,
জি, সুইচ বোর্ডের কোনো স্যাম্পল বাংলাদেশে এমন কোনো সুইচ নাই যেটা আমার কাছে আসলে না পাবে।
সব ধরনের কালেকশন পাবেন।
প্রত্যেকটা কালেকশন আমি কাস্টমারকে দিতে পারবো।
আমরা একটু গেটটা দেখা দিই, এই যে এটা হচ্ছে 3 নাম্বার গেট, উপরে কিন্তু দেওয়া আছে 3 নাম্বার গেট, একদম main gate.
জি, এটা হইতাছে 3 নম্বর গেট। Customer main gate দিয়ে ঢুকবে, 3 নম্বর গেট দিয়ে ঢুকবে, হাতের বাম দিকে।
মেইন গেট ঢোকার পরে হাতের বাম পাশে ওই যে উপরে ব্যানারটা দেওয়া আছে দেখবেন, এই পাশেও দেওয়া আছে, চারপাশে কিন্তু ব্যানার প্লাস ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, মানে দেখলে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডেকোরেশন করা আছে।
জি, বাম দিকে তাকালেই বোর্ড আছে। জি ইনশাআল্লাহ।
অ্যাড্রেসটা দেখেন, অ্যাড্রেস হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট, শপ নাম্বার হচ্ছে 3 নাম্বার গেট, শপ নাম্বার কত? 222, 222/1।
222 ব্যাগ। জি
অবশ্যই কিন্তু এখানে অবশ্যই এসে দেখে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা চাইলে। এছাড়াও তো এগুলা হচ্ছে কম দামের মধ্যে না,
তার আছে। জি জি, এগুলো তো কম দামের মধ্যে। এগুলো হইতাছে আমার 350 টাকা থেকে শুরু, 350 টাকা।
350 টাকার মধ্যে তারগুলা পাচ্ছেন এগুলা।
জি, এগুলো বিক্রি হইতাছে আপনার গজ মিনিমাম 10 থেকে 15 টাকা।
আচ্ছা,
ধরেন না 10-15 টাকা বাদ দিয়ে দিলাম, 10 টাকা গজ পারবে।
10 থেকে 15।
350 টাকাতে কিনে 10 টাকা গজ বিক্রি করবে।
আচ্ছা দেখেন রাজকীয় কিন্তু বিভিন্ন আপনারা হোল্ডার গুলা পাচ্ছেন, হোল্ডার এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
জি, হোল্ডারগুলো 65 টাকার থেকে শুরু, এগুলো 65 টাকার থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
যারা একটু রাজকীয় লুক চান তারা কিন্তু এগুলা দেখতে পারেন, আর যারা সিম্পল চান সব ধরনের কালেকশন কিন্তু ইলেকট্রিক পয়েন্টে পেয়ে যাবেন।
জি আছে ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ সকলকে, আমন্ত্রণ রইল, অবশ্যই ভিজিট করবেন আপনার পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য।